আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সহজ চিকেন রোস্ট ঘরোয়া পদ্ধতিতে কত সহজভাবে বিয়ে বাড়ির স্বাদের রোস্ট তৈরি করা যায় সেই রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রোস্ট তৈরি করার জন্য আমি এখানে দুইটা মুরগিকে আমি চার দুগুণে আট আট টুকরা করে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দশ মিনিটের জন্য এটাকে আমি মেখে রাখবো। দশ মিনিট পর আমি একটা প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। ভালো মতো গরম করে নিতে হবে। সুন্দর করে গরম করে নিয়ে যখন তেলগুলো ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে এর ভিতরে দিয়ে দিব। একটা একটা করে দিয়ে দিবেন সাবধানে, যেন তেলগুলো ছিটে শরীরে না লাগে। তারপরে এটা যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিব। যখন চিকেন রোস্টগুলোকে মানে চিকেনগুলোকে এক সাইডে সুন্দর করে ভাজা হবে, দেখেন এরকম ভাজা হওয়ার পরে আমি সবগুলা উল্টে দিব। উল্টে দেওয়ার পরে এভাবে আমি দুই সাইডই সুন্দর করে ভেজে নেব। রোস্টগুলো একটু সুন্দর করে ভেজে নিলে রোস্টের স্বাদটা অনেক বেড়ে যায়। দেখেন এভাবে ভাজার পরে এখন আমি রোস্টটাকে উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো রোস্টই ভেজে নিচ্ছি। দেখেন ভেজে নেওয়ার পরে এখন এর ভিতরে যে তেল ছিল ওই তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে, লবণ দেওয়ার পরে আমি এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ লবণ দিলে পেঁয়াজের কালারটা সুন্দর আসবে, বেরেস্তার কালার সুন্দর আসবে, সেজন্য আর বেরেস্তাগুলো অনেক তাড়াতাড়ি হবে, সেই জন্য একটু লবণ দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা পাত্রে প্লেটে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু টাটকা রাখার জন্য একটু চিনি দিয়ে মেখে রেখে দিবেন। এরপরে আমি একটা প্যান প্যান নিয়ে নিচ্ছি রোস্ট তৈরি করার জন্য। আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম, রোস্টগুলো ভেজেছিলাম, সেই তেলটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, দুটা তেজপাতা ছিঁড়ে মাঝখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ, দুই তিনটা গোলমরিচ। যেহেতু আমরা রোস্টের মশলা ইউজ করব সেই জন্য অন্য কোনো মশলা আমি এখন দেব না। এগুলোকে হালকা একটু ভেজে এর ভিতরে আমি রোস্টের সব উপকরণ একে একে দিয়ে দিব। এখানে আমি সব বিভিন্ন ধরনের বাদাম, তারপর পেঁয়াজ, কিশমিশ এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টক দই এক কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস দুই তিন টেবিল চামচের মতো। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, একটা আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। তারপরে আমি এখানে রাঁধুনি রোস্টের মশলা ইউজ করেছি, পুরো প্যাকেট, আমার দুইটা মুরগির জন্য পুরো প্যাকেট রোস্টের মশলাই আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি সুন্দর করে একটু, আর তারপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিলে রোস্টের স্বাদটা অনেক ভিন্ন হয়ে যায়। এখন এগুলোকে উপকরণগুলোকে আমি সুন্দর করে নেড়ে একটু কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেলে এর ভিতরে যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তারপরে আমি ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে দেব সুন্দর করে। এরকমভাবে রোস্ট রান্না করলে বিয়ে বাড়ির যে রোস্ট খান তার চেয়ে অনেক মজাদার রোস্ট হবে। যেসব উপকরণ দিয়েছি এরকম উপকরণ দিয়ে রান্না করলে এই রোস্টের স্বাদ আপনি একবার খেলে আর বলতে পারবেন না। আপনার হাতে যে খাবে সে আর বারবার আপনার কাছে এই রোস্ট খাওয়ার জন্য বায়না ধরবে। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব একটু গরম পানি, যাতে যেন মাংসগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। গরম পানি দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব লিকুইড দুধ, গরুর দুধ। দুধগুলো দিয়ে দেওয়ার পরে আমি মাংসটাকে সুন্দর করে আরও কষিয়ে নেব। ভালো করে জাল দিয়ে যখন ঝোলগুলো গাঢ় হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে আমি একটা সার্ভ করে দিচ্ছি। এখন দেখেন এরকম রোস্ট অনেক মজাদার হয়। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।